প্রণয়ের অমল কাব্য পর্ব তেরো। ফায়েজ এগিয়ে আসে ছাদের দরজার দিকে। এখান থেকেই তো কিসের আওয়াজ আসলো। ইনায়া ভয়ে মৃদু কাঁপছে, বারবার ঢোক গিলছে। ফায়েজ ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখল একটা পটকার প্যাকেট। ছেলেটা অবাক না হয়ে পারল না। এই বাসায় তো কোনো বাচ্চা নেই তার জানা মতে, তাহলে এই বাদরামিটা কে করলো? ফোন পকেটে রেখে ইনায়ের দিকে এগিয়ে এসে পকেটে হাত রেখে দাঁড়ায়। ইনায়ার মাথা নিচু। ফাইজ আরও দুই পা এগিয়ে আসে। ইনায়ার চোখ বড় বড় করে তাকায়, কাপা কণ্ঠে বলে, এগোচ্ছেন কেন? ফাইজ ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, লিটিল গার্ল, তুমি অনেক বড় হয়ে গিয়েছ। ইনায়া দৃষ্টি নামিয়ে এদিক ওদিক তাকায়। ফাইজ ভুরু কুঁচকে বলে, তোমার কোনো ফ্রেন্ডকে দাওয়াত করেছো? ইনায়া দুই দিকে মাথা নেড়ে বলে, না তো। তাহলে এইসব বাদরামি কে করেছে? পটকা ফুটিয়ে আমার হাব বউয়ের হার্টবিট বাড়িয়ে দিয়েছে। ইনায়া পিছন দিকে আরেকটু চেপে যায়, আমতা আমতা করে বলে, মায়রা হয়তো। এটা কে? ভাইয়ার বউ। ফাইজ দু হাত আড়াআড়ি ভাবে নিয়ে ডান হাতের দু আঙ্গুল গালে রেখে ভাবুক ভঙ্গিতে বলে, ইরফানের বাচ্চা মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে শুনেছি, কিন্তু এরকম মেয়ের সাথে সিরিয়াসলি? ইরফানের বউ এরকম বাদর? আনবিলিভেবল। ইনায়া রেগে বলে, মায়রা অনেক ভালো। ফায়াজ ভুরু কুচকে তাকায় ইনায়ার মুখের দিকে। মেয়েটার কপালে বিরক্তির ভাঁজ, খানিক রাগের আভা। ফাইজ গম্ভীর মুখে বলে, লিটিল কুইন, আমাকে রাগ দেখাবে না, আমার রাগ ভাঙাবে, বুঝেছ? ইনায়া মাথা নিচু করে মুখ বাঁকিয়ে বিড়বিড় করে, বয়েই গেছে আমার। কথাটা ফায়েজের কানে পৌঁছেছে। মাঝের দূরত্ব ঘুচিয়ে নেয় আরেকটু। ইনায়া পেছাতে পেছাতে ছাদের রেলিংয়ে ঠেকেছে। ফায়েজ ডান হাত রেলিংয়ের উপর ভর করে রাখে, মাথা নিচু করে ঘাড় বাঁকিয়ে ইনায়ের মুখপানে তাকায়। নিজের মুখের সামনে ফায়েজের মুখ দেখে ইনায়ার চোখ বুজে মৃদু স্বরে বলে, দূরে সরুন প্লিজ। ফাইজ একপাশে হেসে লো ভয়েসে বলে, বিয়ের পরের জন্য সব তুলে রাখছি লিটিল কুইন, তুমি আমাকে ভীষণ জ্বালিয়েছ। এরপর আর একবার কল রিসিভ না করলে তোমার ভাবির পরীক্ষার ওয়েট করব না কিন্তু। কথাটা বলে ইনায়ের থেকে দূরে সরে দাঁড়ায় ফাইজ। পকেটে দু হাত গুজে আফসোসের সুরে বলে, আমি বুঝলাম না, আমাদের ছেলেদের কি বউয়ের সান্নিধ্য পাওয়ার অপেক্ষা করার জন্য জন্ম হয়েছে নাকি? আমি, শুদ্ধ, ইরফান সব এক কেস। আমাদের জ্বালা কেউ বোঝে না, বোঝে না। ইনায়া ভুরু কুঁচকে নিল। ইরফান ভাইয়ার আবার অপেক্ষা কিসের? ও হয়তো মায়রাকে তাড়ানোর অপেক্ষার কথা বলছে। ইনার মন খারাপ হয়। মায়রা কি তার ভাবি হয়ে সারা জীবন থাকবে না? মুখ ফসকে বলে, ভাইয়া বউকে ছাড়ার অপেক্ষা করে? ফাইজ শব্দ করে হেসে দেয় ইনায়ার কথা শুনে। ইনায়া বোকা চোখে ফাইজের দিকে তাকায়। এমন পাগলের মতো হাসতে দেখে বিরক্ত হয়।
সে কষ্টের কথা বলছে আর এই লোক হাসছে, অসহ্য। ফায়েজ একটু পর নিজের হাসি চেপে বলে, Little queen, you are a very silly girl. ইনায়ার চোখে মুখে বিরক্তি। সে তো সত্যিটাই বলল, এই লোক উল্টো তাকে বোকা বলছে। ফায়েজ আবারও আফসোসের সুর তুলে বোঝানোর, বোঝে না রে বোঝে না, আমার দুঃখ কেউ বোঝে না। ইনায়া আর চোখে ফায়েজের দিকে তাকায়। চাঁদের আলোয় ফায়েজের আফসোসের ভারে নুইয়ে পড়া মুখটা দেখে ইনায়ার মায়া হলো। ফায়েজ হঠাৎ ইনায়ার দিকে তাকালে ইনায়া থতমত খেয়ে চোখ নামিয়ে নেয়। ফায়েজ বিস্তর হাসে, সময় ব্যয় না করে ইনায়ার পাশে দাঁড়ায়, তবে মাঝে এক চিমটি পরিমাণ দূরত্ব রেখেছে। পকেটে দু হাত রেখে ডান পা রেলিংয়ের সাথে ঠেকিয়ে ফিসফিসিয়ে বলে, হাফ বউয়ের লজ্জা ভাঙানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ইনায়া চোখ বুজে নেয়। হৃদয় স্পন্দনের গতি বেড়েছে। ছাদ থেকে নামার উদ্দেশ্যে দ্রুত পায়ে এগোয়। কয়েক পা ফেললে ফায়েজ ইনায়ার সামনে তার বাম পা রাখে। ইনায়া হোঁচট খেতে গিয়েও নিজেকে সামলে বলে ওঠে, আমাকে ছোবেন না। ফায়েজের দু হাত পকেটে। হবু বউয়ের কথায় ঠোঁট প্রসারিত হয়। দু পা পিছিয়ে ইনায়ের পিছনে দাঁড়ায়। ইনায়ার মাথা ফায়েজের বুক সমান। ফায়েজ ডান দিকে একটুখানি ঘাড় বাঁকিয়ে ঠোঁটের কোণে মৃদু হাসি লেপটে ডাকে, Be ready my little queen for a halal touch. ইনায়ের লজ্জায় কান গরম হয়। এখানে আর কিছুক্ষণ থাকলে তার সব শক্তি ফুরিয়ে ঠাস করে পড়ে যাবে। আর দাঁড়ায় না, দৌড় দেয়। এক দৌড়ে ছাদ থেকে সিঁড়িতে গিয়ে নামে। ফায়েজ শব্দ করে হাসে, দু হাত তুলে টানা দিয়ে বলে, আহ অপেক্ষা, little queen, love you. Inaya ছাদের দরজা থেকে একেবার পিছু ফিরে তাকায় হাস্য উজ্জ্বল ফাইজের পানে। কিছুটা গলা চড়িয়ে বলে, বখাটে পুরুষ। ফায়েজ অন্ধকারে চেয়েই আবারও শব্দ করে হেসে বলে, your personal. আমি কিছু বলেছি? মায়রা এবার রেগে যায়। অসভ্য লোক তার সামনে শাড়ি খুলতে বলছে। চোখ তুলে ইরফানের পানে চেয়ে কোমরে দু হাত রেখে রেগে বলে, আপনি আসলেই অসভ্য, আমার মতো মাসুম বাচ্চার কাপড় খুলতে বলছেন? আপনার সামনে আমি শাড়ি খুলব না, বুঝলেন? ইরফান রেগে মায়রার দিকে এগিয়ে আসে। মায়রা ভয় পেয়ে ডান দিকে কিছুটা হেলে দেয়ালের সাথে চেপে দাঁড়ায়, মাথা নিচু, তবে আর চোখে ইরফানের দিকে দৃষ্টি রাখে। ইরফান মায়রার হাত ধরে নিজের দিকে ফিরিয়ে নেয়। মায়রা এলোমেলো দৃষ্টি ফেলে। লোকটা শুধু তার কাছে চলে আসে আর তার ভেতর হয় সুনামি। উফ! তার ভাবনার মাঝে ইরফানের শান্ত গলা ভেসে আসে, স্টুপিড, আমার সামনে শাড়ি খুলতে বলেছি? I know you are a little baby. কথাটা বলে আশেপাশে তাকায়, ফোঁস করে শ্বাস ফেলে ঘরের বাইরে বেরিয়ে যায়। মায়রার ভাবনার জগতে, এই জগতে কিভাবে থাকবে? ইরফানের এত শান্ত কণ্ঠ মেয়েটার হজম হচ্ছে না, বদহজম হবে আজ শিওর। ইরফান বাইরে বেরিয়ে আসলে ইনায়াকে দেখতে পায়। ইনায়া এগিয়ে এসে বলে, কিছু বলবে ভাইয়া?
ইরফান দোতলা থেকে তাদের ড্রয়িং রুমে তাকায়, সেখানে এখনও সবাই বসে। ইনায়ের দিকে তাকিয়ে বলে, রিতাকে বলবি ওই স্টুপিডের জামা আর একটা বই এনে আমাকে দিতে। ইনায়া অদ্ভুতভাবে তাকায় তার ভাইয়ের দিকে। স্টুপিড মানে যে মায়রাকে বুঝিয়েছে তার ভাই, এটা তার চেয়ে ভালো আর কে জানবে। মায়রা যা অ্যাক্টিং করে দেখালো, এরপর আর ভুল হওয়ার কোনো চান্স নেই। ইনায়ের এমন দৃষ্টিতে ইরফান কিছুটা বিব্রত বোধ করে। নিজেকে সামলে ধমকের সুরে বলে, হোয়াট? ইনায়া কিছু না বলে চলে যেতে নিলে মায়রা দরজা খুলে বলে, আপু আমাকে নিয়ে যাও। মায়রার কথা শুনে ইনায়া পিছু ফিরে তাকায়। ইরফান রেগে তাকায় মায়রার দিকে। সামনে তাকালে দেখলো ফায়েজ আসছে, আর নিচ থেকে শুদ্ধ আর ফায়েজের সেই মামাতো ভাই উপরে আসছে। হাত মুঠো করে মায়রার দিকে তাকায়। তার শাড়ির অবস্থা বেহাল, সাথে চুল ভীষণ এলোমেলো। ইনায়া কিছু বলার আগে ইরফান রেগে মায়রাকে তার ঘরের ভেতর গায়ের জোরে ধাক্কা দেয়। এরপর সে দ্রুত ঘরের ভেতর গিয়ে মায়রার পড়ে যাওয়ার আগেই মায়রাকে বাম হাতে তার সাথে শক্ত করে আগলে ডান পা দিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। মায়রা চেঁচিয়ে উঠতে চায়, তার আগে ইরফান মায়রার মুখ ডান হাতে চেপে ধরে। মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইরফান দাঁতে দাঁত চেপে বলে, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেব, ইডিয়েট। মায়রার বা হাতে ইরফানের হাত ধরে মুখ থেকে হাত সরাতে চায়, তবে পারে না ইরফানের শক্তির সাথে। ক্লান্তি নিয়ে শান্ত হয়ে যায়। অসহায় চোখে ইরফানের দিকে তাকায়। ইরফান গম্ভীর চোখে মায়রার দিকে চেয়ে। মায়রা চোখ নামিয়ে নেয়। দরজার ওপাশ থেকে ফাইজ নক করে ইরফানকে ডাকে। ইরফান মায়রার মুখ থেকে হাত সরিয়ে দেয়। মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইরফান মায়রাকে ঠেলে তার থেকে দূরে সরায়। মায়রা কিছু বলতে নিলে তার আগে ইরফান দাঁতে দাঁত পিষে চিবিয়ে চিবিয়ে বলে, জাস্ট একটা ওয়ার্ড উচ্চারণ করো, I swear এই দুই গাল থাপড়ে লাল করবো, স্টুপিড। মায়রা সাথে সাথে তার দুই গালে হাত তুলে নেয়। একটু আগে বদহজম হওয়ার কথা ছিল, কিন্তু তা ভ্যানিশ। এই লোকের আসল পরিচয় এটাই। তখন হয়তো ভূতে ধরেছিল, তাই স্বাভাবিকভাবে কথা বলেছিল। ইরফান বা হাতের মায়রার ডান হাতের বাহু ধরে বাম দিকে ঠেলে সরিয়ে দেয়। এরপর দ্রুত তার ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে বাইরে থেকে দরজা লক করে দেয়। মায়রা অসহায় মুখে বন্ধ দরজার পানে চেয়ে থাকে। এমন বন্দি জীবন আর ভালো লাগে না। অসহ্য লোক একটা। ইরফানকে দরজা লক করে দেখে ফাইজ বলে, তোর ঘরে চল, আমি রেস্ট নিব। ইরফান গম্ভীর গলায় বলে, গেস্ট রুমে চল। সারা জীবন তো তোর রুমে এসে রেস্ট নিলাম, আজ আবার নতুন নিয়ম কেন? বাদ দে, একটু শুতে দে, বিয়ের পর আর আসবো না, তখন বইয়ের ঘরই আমার ঘর, দেখি সর সামনে থেকে। কথাটা বলে দরজা খুলতে গেলে ইরফান রেগে ফায়েজের বুকে হাত দিয়ে ঠেলে দাঁতে দাঁত চেপে রাগান্বিত স্বরে বলে, আমায় রাগাস না, গেস্ট রুমে যা।
ফায়েজ অবাক হয়, এর ঘরে কি গুপ্তধন আছে নাকি? জীবনে তো এমন করেনি। বউ তো এর ত্রিসীমানায় থাকে না, থাকলেও তো কেউ এমন করে না। ফায়েজ বিরক্ত হয়ে বলল, কি নাটক শুরু করলি? রীতা হাতে মায়রার একটা থ্রি পিস আর একটা বই এনে দাঁড়ায় ফায়েজের পাশে। ইরফান হাত বাড়িয়ে রীতা বেনা বাক্যে কাপড় বই ইরফানের হাতে দেয়। ফায়েজ ভুরু কুঁচকে তাকিয়ে থাকে ইরফানের হাতের বই জামার দিকে। দৃষ্টি সরিয়ে ইরফানের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বলে, একটু বুঝাবি আমায়? বিলিভ মি, আমি তোর আচরণে নিজেকে গুলিয়ে ফেলছি। ইরফান কিছুই বলল না। দরজা খুলে ভিতরে ঢুকে ফায়েজের মুখের উপর দরজা লাগিয়ে দিল। ফায়েজ তবদা খেয়ে চেয়ে আছে। একটু পর শুদ্ধ পাশে এসে দাঁড়িয়ে বলে, এখানে কি করছিস? ফায়েজ ইরফানের ঘরের সামনে থেকে কিছুটা সরে গিয়ে শুদ্ধর দিকে তাকিয়ে রেগে বলে, আমি বুঝলাম না, তুই আমাকে মিথ্যা বললি কেন? শুদ্ধ অবাক হয়ে বলে, কি মিথ্যে বললাম? ইরফান তো ওর বউকে নিয়ে থাকতে শুরু করেছে, তুই বললি ও নাকি ওর বউকে মানে না। শুদ্ধ দ্রুত ইরফানের বন্ধ দরজার দিকে তাকায়, আবার ফাইজের দিকে দৃষ্টি ঘুরিয়ে বলে, are you serious? Faiz শুদ্ধর পাশ কাটিয়ে যেতে যেতে বলে, ভিলেনের সাথে মজা করার মুড নেই। শুদ্ধ রেগে বলে, তোর বোনকে থাপড়ে বিয়ে করব, ওকে বলে দিস। ফায়েজ ঠোঁট বাঁকিয়ে হাসল। এর বিরহ যে তার বোন কবে শেষ করবে কে জানে। ইরফান ঘরের ভিতরে গিয়ে হাতের কাপড় আর বই বিছানার উপর রাখে। মায়রা বিছানার উপরই বসেছিল। জামা আর বই দেখে অবাক হয়ে বলে, বই এনেছেন কেন? ইরফান গম্ভীর গলায় বলে, চেঞ্জ করে পড়তে বসবে। মায়রা কাঁদো কাঁদো মুখ করে বলে, আমি আজ পড়বো না, ইনায়ার আপুর কাছে যাব আমি। কথাটা বলে বিছানা থেকে নেমে বাইরে বেরোতে নিলে ইরফান মায়রার হাত টেনে তার সামনে এনে বলে, স্টুপিড, থাপ্পড় খেতে না চাইলে চুপচাপ যা বলছি করো। মায়রা অসহায় মুখ করে রাখে। একটু ভেবে মাথা নিচু করে বলে, আমি আমার ঘরে গিয়ে চেঞ্জ করব। ইরফান এক পা এগিয়ে শার্টের হাতা গুটিয়ে রেগে বলে, ওকে ফাইন, আমি চেঞ্জ করিয়ে দিচ্ছি। মায়রা চোখ বড় বড় করে তাকায়। দু পা পিছিয়ে গিয়ে দুদিকে মাথা নাড়িয়ে দ্রুত বলে, না না, আমি এখানেই চেঞ্জ করছি, গো। মায়রা অসহায় চোখে তাকায় ইরফানের দিকে, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আমতা আমতা করে বলে, আপনি বাইরে যান। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে ঘর থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে দরজা লক করতে ভোলেনি। মায়রা মুখ জুড়ে ভীষণ অসহায়ত্বের খেলা। ডান দিকে তাকালে ফ্লোর টু সিলিং আয়না চোখে পড়ে। মায়রা দ্রুত পায়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। এত বড় আয়না বেশ পর্যবেক্ষণ করে দেখতে লাগলো। তার খুব পছন্দ হলো। এমন আয়না সে কখনো দেখেনি। গ্রামে বড় হয়েছে, কিভাবে দেখবে? তবে ফোনে দেখেছিল, বাস্তবে দেখেনি। এই প্রথম সামনে থেকে দেখলো। আয়না থেকে চোখ সরিয়ে ঘরের অন্যান্য ফার্নিচারের দিকে তাকালো। মায়রা ভীষণ অবাক হয়। অমন তেরা মাথার চুল, ইয়া বড় বড় পাগল লোকের ঘরে এত গোছালো কি করে? কিছু ফার্নিচার সাদা আর কিছু কালো, অন্য কালারের একটা ফার্নিচারও নেই। মায়রার তার স্বামীকে পছন্দ না হলেও তার গোছালো ঘর ভীষণ পছন্দ হলো।
পরনে এলোমেলো শাড়ির দিকে একবার তাকালো, খুলতে চাইলো, কিন্তু ইনায়া এত এত পিন লাগিয়ে দিয়েছে, মায়রা একটু চেষ্টা করে রেখে দিল। বিরক্ত লাগছে তার, মাথা ব্যথা করছে। চুপচাপ গিয়ে বিছানায় শুয়ে চোখ বুজল। বিছানার চাদরটাও সাদা। মায়রা কিছু একটা ভেবে বিছানা থেকে নামতে চাইল, কিন্তু মাথা ব্যথা ধীরে ধীরে বাড়তে লাগলো, তাই আবার চুপচাপ শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ এপাশ ওপাশ করলো, ছটফট মাথা ব্যথায়। তার ঘরে গেলে একটা ওষুধ খেতে পারলে ভালো হতো, কিন্তু এখন উপায় নেই। কিছুক্ষণের মাঝেই মায়রা ঘুমিয়ে যায়। রাত বাজে এগারোটা। ফাইয়েজেররা সবাই চলে গিয়েছে। রুমা বেগম ক্লান্ত শরীর বিছানায় এলিয়ে দিয়েছে। সবাই বেশ ক্লান্ত থাকায় আজ দ্রুত ঘুমিয়েছে। ইরফান তার ঘরে এসে দরজা লক করে উল্টো ঘুরে তাকালে বিছানায় নজর পড়লে চোখজোড়া বিস্ময় ভর করে। মায়রা দরজার দিকে মাথা দিয়ে শুয়েছে, খাটের কিনারায় মাথা রেখে চুলগুলো নিচে নামিয়ে দিয়েছে। কোমর নিচ অবধি চুলগুলো মেঝেতে ছড়িয়ে লুটুপুটি খায়। মায়রা এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে। ইরফান ঘরের ছাদের দিকে দৃষ্টি দিলে দেখল ফ্যান ছাড়া। দৃষ্টি নামিয়ে মায়রার দিকে ভুরু কুঁচকে তাকায়। ফ্যানের বাতাসে ছেলে রাখা চুলগুলো যেন দুলিয়ে দুলিয়ে নতুন ছন্দে নৃত্যরত। ইরফান চোখ সরিয়ে নেয়, শার্টের বোতাম তিনটে খুলে ঘেমে গিয়েছে। সোফার টেবিলের উপর থেকে এসির রিমোট নিয়ে এসে এসি অন করলো। ফ্যানের সুইচ অফ করতে গিয়েও কি মনে করে যেন করলো না। ধীর পায়ে এগিয়ে মায়রার মেঝেতে পড়া থাকা এলোমেলো চুলগুলো বরাবর দাঁড়ায়। সেখানে যেখানে মা জামা আর বই রেখে গিয়েছিল সেগুলো সেখানেই আছে। গায়ের শাড়ির অবস্থা বেহাল। ইরফান মায়রার কাজে বিরক্ত হয়। ফ্যানের হালকা বাতাসে মায়রার মুখের উপর ছোট ছোট চুলগুলো খেলা করে বেড়ায়। ফর্সা গোলগাল শান্ত মেয়ের মুখপানে ইরফানের অনুভূতিহীন দৃষ্টিতে গম্ভীর মুখবয়ে চেয়ে রইল কতক্ষণ নিজেও বুঝল না। মায়রা ঘুমের মাঝে নড়েচড় করে উল্টো হয়ে শুয়ে পড়ে। দু হাত সামনের দিকে বাড়িয়ে দিল। এক হাত ইরফানের দু পায়ের মাঝ বরাবর গেলেও আরেক হাত ইরফানের হাঁটুর সাথে লেগে যায়। মাথার চুলগুলো উল্টো হয়ে নিচের দিকে ছড়িয়ে পড়ায় মায়রার ঘাড় উন্মুক্ত হয়ে যায়। ইরফান অদ্ভুতভাবে মায়রার দিকে তাকালো। তার পায়ের সাথে লেগে থাকা মায়রার হাতের দিকে একবার তাকালো, এরপর চোখ তুলে তাকালো মায়রার ফর্সা উন্মুক্ত ঘাড়ের পানে। দৃষ্টি পড়লে চোখ সরিয়ে বিড়বিড় করে, স্টুপিড, এই বলে বেলকুনিতে চলে যায়। এসি প্লাস ফ্যানের বাতাসে মায়রার ঠান্ডা শরীর হয়ে গিয়েছে। মেয়েটা ঘুমের মাঝেই নিজেকে গুটিয়ে গুটিসুটি মেরে শয়, তবুও ঠান্ডা কমে না। বারবার এপাশ ওপাশ করতে করতে এক পর্যায়ে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয়। ঘুম ভেঙে গিয়েছে। পিট পিট করে চোখ মেলে তাকায়, বোঝার চেষ্টা করছে সে আসলে কোথায়। ধীরে ধীরে শোয়া থেকে উঠে বসলো। দেয়াল ঘড়িতে চোখ পড়লে দেখে এগারোটা তিরিশ বেজে গিয়েছে। মায়রা চোখ বড় বড় করে তাকায়। আশেপাশে তাকালে ইরফানকে না দেখে দরজার দিকে তাকালো। ওই লোক কি এখনো আসে নাই? আসেনি ভাবলো। এসেই যদি দেখতো সে এসে যদি দেখত তার বিছানা পুরো দখল করে শুয়ে আছে, নিশ্চিত তাকে দোতলা থেকে ফেলে দিত। বিড়বিড় করে দয়ামায়াহীন লোক একটা। ডান হাতে মাথার চুল টেনে ধরল। মাথা ব্যথা তীব্র হারে বেড়েছে। ধীরে ধীরে বিছানা থেকে নামলো। দরজার দিকে এগিয়ে গিয়ে নিজে নিজে খোলার চেষ্টা করলো, পারছে না। এটা কিভাবে লাগায়? বিরক্ত হয় মায়রা। পেছন থেকে গম্ভীর গলায় ইরফানের কণ্ঠ আসে, কি করছো? ইরফানের গলা পেয়ে মায়রা দ্রুত পিছন ফিরে তাকায়। এই লোক কখন আসলো? আমতা আমতা করে বলল, দরজা খুলে দিন। ইরফান হ্যাঁ না কিছুই বলল না, চুপচাপ মায়রার দিকে চেয়ে থাকে। মায়রার মুখ ফোলা, চোখ দুটো হালকা লাল, ডান গালে কয়েকটা দাগ পড়েছে। মায়রা ইরফানের দিকে এমন চুপচাপ অনুভূতিহীন চোখে তাকিয়ে থাকতে দেখে চোখ নামিয়ে নেয়। আবারও চোখ তুলে তাকালে দেখে ইরফান সেভাবেই চেয়ে আছে। মায়রা আবারও আমতা আমতা করে বলে, দরজাটা খুলে দিন প্লিজ। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে গটগট পায়ে এসে দরজা খুলে দিলে মায়রা ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়ালে মাথাটা কেমন চক্কর দিয়ে ওঠে। মায়রা ইরফান মায়রার বাহু চেপে ভ্রু কুঁচকে বলে, what happened? মায়রা চোখ বুজে বাঁ হাতের মাথার চুল টেনে ধরে। ইরফান মায়রার নীরবতায় ধমকে বলে, স্টুপিড, what happened? মায়রা বিরক্ত হয়, এখন ইংলিশ ঝাড়বে আর তাকে ধমকাবে। রেগে মেগে চোখ খুলে বলে, আপনার জন্যই তো ওষুধ খেতে পারিনি, আমাকে বন্দি করে রেখেছিলেন কেন? উফ, আমার মাথা ছিঁড়ে গেল। ইরফান রেগে শক্ত হাতে মায়রার হাত চেপে বলে, স্টুপিড, বাজে না বকে থাকতে পারো না, কি হয়েছে? মায়রা বিরক্তি নিয়ে রেগে বলে, মাথা ব্যথা করে বুঝলেন? ও, আপনি তো আবার ইংরেজ, বাংলা বলতে বুঝতে কষ্ট হয়, হেডেক হেডেক। ইরফান শক্ত হাতে মায়রার মুখ চেপে ধরে। সেভাবে ধরেই মায়রাকে তার ঘরে নিয়ে যায়। ড্রয়ার থেকে ফার্স্ট এড বক্স বের করে। মায়রা দু হাতে তার মুখ থেকে ইরফানের হাত সরাতে চায়, কিন্তু বরাবরই ব্যর্থ। ইরফান ফার্স্ট এড বক্স থেকে টাফনিল নিয়ে মায়রার মুখ থেকে হাত সরিয়ে নেয়। মায়রা উল্টো ঘুরে রেগে ইরফানের বুকে ধাক্কা দেয়, শুধু তার মুখ চেপে ধরে। অসহ্য লোক একটা। ইরফান মায়রার গাল চেপে রেগে বলে, আমায় রাগিও না, এটা খেয়ে এক্ষুনি বের হবে এখান থেকে। মায়রা বিরক্ত চোখে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান মায়রার গাল ছেড়ে দেয়। মায়রা রেগে বলে, আমি থাকতে চেয়েছি এখানে? আপনি তো আমাকে আপনার এই জেলখানায় আটকে রেখেছেন, অসহ্য লোক একটা। কথাটা বলে হনহন করে ঘর থেকে বেরোতে নিলে ইরফান মায়রার হাত টেনে দাঁতে দাঁত চেপে বলে, অবাধ্যপানা করলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেবো, স্টুপিড। মায়রার এই লোকটাকে খুন করতে ইচ্ছে করছে। এগিয়ে এসে খপ করে ইরফানের হাত থেকে ওষুধ নিয়ে টেবিলের উপর থেকে গ্লাসে পানি ঢেলে খেতে নেয়। ইরফান রাগে চোয়াল শক্ত হয়ে যায়, আর নিতে পারছে না একে। মায়রাকে টান মেরে তার সামনে আনে। ফলস্বরূপ মায়রার হাত থেকে গ্লাসটা একদম ইরফানের পায়ের উপর ঠাস করে পড়ে।
পানিগুলো মেঝেতে ছড়িয়ে যায়, তবে ইরফান নির্বিকার। সে মায়রার দিকে দাঁতে দাঁত চেপে শক্ত চোখে তাকিয়ে আছে। মায়রা মাথা নিচু করে ইরফানের পায়ের দিকে তাকায়। কাচের গ্লাসটা সোজা এই লোকের পায়ের উপর পড়ল, অথচ লোকটার কোনো হেলদোল নেই। আসলে গন্ডার এই লোক, অনুভূতি নেই। সবচেয়ে বড় কথা হলো তার হাত ধরে মুখ ধরে এমন টানছে কেন এই লোক? মাথা তুলে ইরফানের দিকে তাকালে দেখল গিলে খাওয়া চোখে তার দিকে চেয়ে আছে। মায়রা ইরফানের দৃষ্টিতে নিজের মাঝে বিদ্যমান বিরক্তি, রাগ সব হজম করায় ব্যস্ত হলো। আল্লাহ জানে সে কি করেছেটা কি। ইরফান বা হাতে মায়রার কাঁধ চেপে ডান হাতে মায়রার গাল চেপে ধরে তাতে দাঁত পিষে বলে, are you mad? খালি পেটে ওষুধ খাচ্ছিলে কেন? মায়রা অবাক হয়ে তাকায় ইরফানের দিকে। তার তো মনেই নেই সেই দুপুরে খেয়েছিল, এখন রাত বারোটা বাজতে চলল। মাঝে ক্ষুধা লেগেছিল কিন্তু খায়নি, আর এখন এমন খালি পেটে ওষুধ খেতে যাচ্ছিল। বিড়বিড় করে নিজেই পাগল, তাই আমাকেও পাগল বলছে। চোখ নামিয়ে মিনমিন করে বলে, মনে ছিল না। ইরফান মায়রাকে ছেড়ে রেগে বলে, বকবক করেই তো পেট ভরিয়ে ফেলো, মনে থাকবে কি করে? স্টুপিড। মায়রা বিরক্ত চোখে তাকায় ইরফানের দিকে। বকবক করে আবার কারো পেট ভরে? যত সব আজগুবি কথা। উল্টো ঘুরে যেতে নিলে ইরফান আবারও মায়রার হাত শক্ত করে হাতে চেপে রেগে বলে, আবার কোথায় যাচ্ছ? মায়রাও রেগে ইরফানের দিকে তাকায়। তার হাত আর মুখ ব্যথা বানিয়ে দিয়েছে, অসহ্য। ইরফান রাগী চোখে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা হতাশার শ্বাস ফেলে অসহায় কণ্ঠে বলে, দয়া করে ছাড়ুন, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, কিছু খেয়ে ওষুধ খাবো। ইরফান থতমত খেয়ে মায়রার হাত ছেড়ে গম্ভীর গলায় বলে, ওহ ইয়া, শিওর গো। মায়রা নিচে নেমে চারিদিকে অন্ধকার দেখে, সবাই ঘুমিয়েছে বোধহয়। খাবার যে কোথায় সে তো জানে না, কোথায় খুঁজবে? টেবিলে তো পানি ছাড়া কিছুই নেই। মিটিমিটি আলোর মাঝে মায়রা চেয়ার টেনে বসলো। এরপর দু গ্লাস পানি খেয়ে নিল। তৃতীয় গ্লাস পানি ঢালার সময় পাশ থেকে ইরফানের কণ্ঠ পায়, থাপ্পড় খাওয়ার জন্য এত উতলা? মায়রা ধরফর করে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। কয়েক হাত দূরত্বে দাঁড়ানো ইরফানকে ঝাপসা দেখল। মায়রা ভুরু কুচকালো, উপর থেকে নিচ আসলো কখন? ইরফান দাঁতে দাঁত চেপে বলে, খাবার কই? মায়রা মিনমিন কণ্ঠ, খুঁজে পায়নি। ফ্রিজ চেক করেছিলে? মায়রা ভাবে, তাই তো, আসলে তার ঘুম পাচ্ছে, টেবিলে থাকলে ঝটপট খেয়ে নিত, আবার কে খুঁজতে যাবে, তাই পানি খেয়ে পেট ভরিয়ে ওষুধ খেতে চাইছিল। মায়রা চুপ থাকায় ইরফান আরও রেগে যায়, ধমকে বলে, আনসার মি স্টুপিড। মায়রা কেঁপে ওঠে, এই লোকটা তার পিছু ছাড়ছে না কেন? অসহ্য একটা। বিড়বিড় করতে করতে ফ্রিজ খুললে দেখতে পায় একদম সামনেই একটা প্লেট। ইরফান ডাইনিংয়ের লাইট জ্বালিয়ে দিয়েছে। মায়রা প্লেটের ঢাকনা সরিয়ে বুঝলো হয়তো তার শাশুড়ি মা তার জন্যই সাজিয়ে রেখেছে প্লেটটা।
ধীর পায়ে এগিয়ে এসে চেয়ারে বসে খেতে শুরু করলো। আর চোখে বা দিকে তাকালে ইরফানকে দাঁড়িয়ে থাকতে দেখে খাওয়ার গতি কমালো। এভাবে তাকিয়ে থাকলে খাওয়া যায়? কিছুক্ষণ খাবার নেড়ে চেড়ে ঘাড় বাঁকিয়ে থেমে থেমে বলে, আপনি যান। ইরফান ভুরু কুঁচকে তাকায়, এগিয়ে এসে মায়রার পাশের চেয়ারে বসে পড়ে। মায়রা থতমত খেয়ে যায়। ইরফান ফোন স্ক্রল করতে করতে গম্ভীর গলায় বলে, ফিনিশ it first. মায়রা তার প্লেটের দিকে তাকায়, মুখটা অসহায়। ডান দিকে সরে এসে একদম চেয়ারের কোনায় বসে আর চোখে ইরফানের দিকে একবার তাকায়। ইরফান দু হাত মেলে টেবিলের উপর রাখায় তার হাত মায়রার হাতের সাথে লাগছে। মেয়েটা বাম হাত নামিয়ে তার কোলের উপর গুটিয়ে রাখল। আর একটু চেপে যেতে চাইলে ইরফান ফোনে দৃষ্টি নিবন্ধ রেখেই গম্ভীর গলায় বলে, মেঝেতে বসে খেতে চাইছো? মায়রা চেয়ার থেকে আরেকটু সরতে গিয়ে পড়তে নিলে টেবিলের কোনা ধরে নিজেকে সামলে নেয়। ইরফান বিরক্ত চোখে মায়রার দিকে তাকায়, চোখে মুখে তীব্র বিরক্তি, সাথে রাগ। মায়রার কাঁদতে ইচ্ছে করছে, আমতা আমতা করে মুখ ফুসকে বলে, আপনি প্লিজ যান, আপনাকে ভূতে ধরেছে। ইরফান দাঁতে দাঁত চেপে বলে, হোয়াট? মায়রা কেঁপে ওঠে। এর মধ্যেই ইরফানের ফোনে কল আসলে ইরফান দৃষ্টি সরিয়ে ফোনের দিকে তাকায়। এরপর চেয়ার থেকে উঠে প্যান্টের পকেটে ডান হাত গুজে দাঁড়ায়। বাঁ হাতে কল রিসিভ করে কানে ফোন ধরে সিরিয়াস হয়ে কথা বলতে থাকে। মায়রা একটু স্বস্তি পায়, দ্রুত গপাগপ করে খেয়ে খাবার শেষ করে। তার ভয় লাগছে, ভাবছে ইরফানের উপর কোনো জিন ভর করেনি তো? এর চেয়ে ঠাস ঠাস করে মেরে দেওয়া ইরফানই ভালো, কম ভয় লাগতো। কিন্তু এখন জিনের কথা ভেবে মায়রার প্রাণ যায় যায় অবস্থা। খাবার শেষে ওষুধটা খেয়ে এক দৌড়ে তার ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয় মায়রা। তার মনে হচ্ছে হয় ইরফানকে জিনে ধরেছে, নয়তো তার এতবার মুখ ফসকে পাগল বলায় আল্লাহ তার কথা কবুল করে নিয়েছে, তাই ইরফান তার সাথে অস্বাভাবিক আচরণ করছে। ইরফান কথা বলার মাঝেই দেখল মায়রার দৌড়ানি। ফোন কেটে গম্ভীর চোখে মায়রার বন্ধ ঘরের দরজার পানে চেয়ে রইল কিছুক্ষণ। বিড়বিড় করল, স্টুপিড বাদর। এরপর ডাইনিংয়ের লাইট অফ করে দুই সিঁড়ি পরপর দুটো পায়ে উঠে যায় উপরে। চলবে ইনশাআল্লাহ।